সবাই দেখলাম সিদ্ধ ডিমের ভাইরাল মেয়োনিজের রেসিপিটি তৈরি করছে, তো আমিও ভাবলাম কেননা বাসায় বসে আমিও এই সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজের ভাইরাল রেসিপিটি তৈরি করে ফেলি। তো যেহেতু সিদ্ধ ডিম দিয়ে রেসিপিটি তৈরি করব, তাই আমি ডিমটি সেদ্ধ করে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিলাম ব্লেন্ডার জারে, আর এখানে দিয়ে দিলাম দশ টাকার যেই গুঁড়া দুধের প্যাকেটটা থাকে সেটার পুরোটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো, তবে এক প্যাকেট দিলেই ভালো হয়। চিনি দিয়ে দিলাম আমি দুই টেবিল চামচের মতো, আর সাথে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এরপরে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। চার টেবিল চামচের মতো আমি এখানে সয়াবিন তেলটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে অলিভ অয়েলও দিতে পারো অথবা যে কোনো রান্নার তেলটাও ইউজ করতে পারো। তো সবগুলো উপকরণ দিয়ে এখন আমি ঢেকে দিয়ে দিয়েছিলাম ব্লেন্ডারে। তো ব্লেন্ডার জারে কতক্ষণ ব্লেন্ড করার পরে দেখতে পেলাম যে ডিমের একটা গন্ধ আসছে। তো আমার তো মনেই ছিল না যেখানে লেবু দিতে হবে। তো আবারও আমি কি করলাম, একটু খুলে দেখলাম ডিমটা এরকম ব্লেন্ড হয়েছে। সাথে আমি একটু তেল দিয়ে দিলাম, আমার তেলের পরিমাণটা একটু কম হয়ে গিয়েছিল, আর একটু বাড়িয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম এখানে এক টুকরো লেবু আমি চিপে ভালো করে দিয়ে দিয়েছি। আর সাথে এখানে কয়েক টুকরা রসুন দিয়ে দিয়েছিলাম। লেবু আর এই রসুনটা দেওয়ার ফলে ডিমের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা কিন্তু একদমই লাগে না, আর পারফেক্টভাবে মেয়োনিজটা তৈরি হয়, সুন্দর একটি ঘ্রাণও পাওয়া যায়। তো রসুনের কয়েক পিস কোয়া দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নিয়েছি। তো একেবারে ব্লেন্ড করে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি। ব্লেন্ড করার সময় একটু নেড়ে চেড়ে কিন্তু দিতে হবে যাতে সবগুলো উপকরণ একসাথে মিশে যায়। তো ফাইনালি দেখো সেদ্ধ ডিম দিয়ে কত সুন্দরভাবে মেয়োনিজটা তৈরি করেছি। কাঁচা ডিম দিয়েও কিন্তু এত পারফেক্টলি মেয়োনিজ তৈরি করা যায় না। আর অনেকেই যারা কাঁচা ডিম পছন্দ করে না খেতে, ডিমের যে গন্ধটা স্মেলটা তারা ভালো লাগে না, তারা কিন্তু এরকম সেদ্ধ ডিম দিয়ে এই মেয়োনিজটা তৈরি করে খেতে পারে। তো পারফেক্টলি সবগুলো উপকরণ দেওয়ার পরে আমার মেয়োনিজটা খুব ভালোভাবে তৈরি হয়েছে। দেখো এদিক ওদিক নড়া নাড়াচাড়া করার পরেও কিন্তু এই মেয়োনিজটা পড়ে যাচ্ছে না। ওয়েজেসের সাথে আমি মেয়োনিজটা খেয়ে নিচ্ছিলাম, খুবই মজা লাগছিল। যেমন ওয়েজেসটা মজা হয়েছে তেমনই মেয়োনিজটাও মজা হয়েছে। আশা করি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।